সন্ধ্যার আগে আর কি আসর নামাজ পড়ে ছাদ বাগানে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো। দেখেন কত কাজ করতে হয়, যেহেতু আমি বাসায় ছিলাম না, বাগানে স্প্রে করতে হবে, পানি দিতে হবে, আরও অনেক অনেক কাজ আছে, কারণ অনেক হয়ে গেছে কাজ। আর বাগানে একটা কাজ করতে হলে দেখা যায় অনেক অনেক কাজ করতে হয়, সেটা আমি করে থাকি। এটা আমার আপেলের গাছ, এর আগেও তো আপনাদের সাথে ভিডিও দিছি। এই ডালগুলো মানে একটু বেঁকা বেঁকা করে দিতে হবে, কিন্তু আমি তো পেরে উঠতেছি না কিভাবে দিতে হয়, কেউ যদি জানেন একটু বলবেন। এই যে সরিষা গাছ শাক খাওয়ার জন্য লাগাছিলাম, কিন্তু খেতে পারিনি। এখন এখান থেকে সরিষা নেবো, ওই জন্য রাখছি সুন্দর করে। আর অনেক কিছু করব। আর যেহেতু আমি অসুস্থ, অনেক সময় আমি আর কি ফেসবুকে থাকতে পারছি না। দেখেন এই যে আমার মালটা গাছে ফুল চলে আসছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন সুন্দরভাবে কলিগুলো দেখায়। অনেক গাছে আসেনি, অনেক গাছে আসছে, এভাবেই আসে। আর ওষুধ দিয়ে দেবো। আর গাছের মুকুল ফুটে গেলে কিন্তু ওষুধ দিতে হয় না, আমি ওই যে ফ্লোরা স্প্রে করে দেবো, ওই জন্য নিয়ে আসছি। সবার সাথে শেয়ার করলাম সুন্দরভাবে। সবাই দেখে শুনে বাগানে স্প্রে করবেন, কারণ ফুল ফুটে গেলে কিন্তু স্প্রে করা হয় না, আর গুটি বাঁধলে তখন আবার করা হয়, সেটাও বললাম। এটা আমার ব্ল্যাক স্টোন আম গাছে কেবল আসতেছে মুকুল। আর এখানে পাশাপাশি দুইটা আছে, সেগুলো তো চলে আসতেছে। এই দেখেন আমড়া গাছে কিন্তু একটাও পাতা নেই, তারপরও আমার এই যে আমড়া ধরে আসি, হাজব্যান্ড পারিনি, বলছে তুমি আসো পারো। আর এগুলো পেরে নেবো বিসমিল্লাহ বলে। আর আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দরভাবে। কচু ক্ষেত দেখেন, ছাদ বাগানে অনেক কিছু আছে, আমি তো বলি। এই যে এখানেও একটা আম গাছ। আর এই যে মালটা গাছে ফুল চলে আসছে, আর আমি কাটিং করে দিছি, কারণ যেহেতু পুরাতন ডাল ছিল আর মালটাগুলো টিকতে ছিল না। অ্যাভোকাডো গাছ দেখায়, দেখেন এই গাছটা কিন্তু আমি সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে নিছি, এখন পর্যন্ত ফল খাইনি অ্যাভোকাডোর। সুন্দরভাবে সবাইকে দেখায়। যেহেতু তাড়াহুড়ো করছি, গাছে পানি দেব। এখানে একটা বেল গাছ, এটা আমার দেখেন ব্যানানা আম গাছ বেশ কয়েকটা আছে, আপনাদের বলি তো আমি শেয়ার করি, বলি সব কিছু করি। এখানে যে বড়ই গাছের হাজব্যান্ড ডাল কেটে দিছে, আরো সুন্দর করে কেটে দিতে হবে, আর এটি রিপোর্টিং করে দিতে হবে, যেহেতু ভালো ফল নেব। এটা আমরুপালি গাছ। আর অনেক অনেক কিছু দেখাই, দেখেন বিকেলে যেহেতু উঠছি অনেক কিছু কিছু করতে হয়, আর এগুলো করব। আর যেহেতু সময় নেই, আর অনেক অসুস্থ। এখন ঢাকায় কি জন্য গেছি বলি, আমার হার্টের সমস্যা ধরা পড়ছে, কোলেস্টেরলের বেশি হয়ে গেছে, ডায়াবেটিস বেশি, ওই জন্য নিজের চিকিৎসার জন্য যে যখন আমার ভাইয়ের মেয়েটা অসুস্থ হয়ে গেল তখন কিন্তু আমি আর আসতে পারিনি, থেকে গেছি কারণ। আর এটা হলো দেখেন বেদেনা বলেন, আনার বলেন, ডালিম বলেন, সব গাছ। ওই জন্য আসলে আমি ফেসবুকে একটু সময় দিতে পারছি না, যেহেতু অসুস্থ, আর বাসায় এতদিন পর এসে কিন্তু বাসায় মেয়েদের অনেক অনেক কাজ থাকে, সেটা আমি করি। ওই জন্য করে সব সিমগুলো পেরে নিতে হবে। এটা কিন্তু আমার ছাদ বাগানে।
আর কাঠবিড়ালি এত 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 বিরক্ত করছে, আমি কিন্তু খেতে পাচ্ছি না কিছুই, কিচ্ছু করার নেই। আখ শুকায় যাচ্ছে, আখ গাছগুলোর থেকে আখগুলো পেরে নেবো। দেখেন অনেক কয়টা আখ পেরে নিতে পেরে নিতে হবে। আর আসলে এগুলো থাকলে আরো শুকায় যাবে, কারণ বয়স হয়ে গেছে আখের। বেশ সুন্দর দেখেন হলুদ গান্ডারি, সেটাও আপনাদের দেখালাম। ভালো থাকেন সবাই। আমার হাজবেন্ড কিন্তু বাগানও পরিষ্কার করছে, দেখেন বলতেছে খালি শুধু ওটা পরিষ্কার করছে, পানি দিছি, তোমার বাগান তো অনেক অনেক পরিষ্কার করছে, আসলেই করছে। আল্লাহ হাফেজ।